খুবই সুন্দর কারুকাজ, আর লেকার পলিশ করা, কিন্তু লেকার পলিশ করা।
জি জি,
চাইলে এটার মধ্যে একজন ঘুমানো যাবে ভাই।
হ্যাঁ হ্যাঁ, ঘুমা দেখাতে পারি ভাই, যদি বলেন এই যে ঘুমা দেখাতে পারি ভাই।
হ্যাঁ,
এই যে এই দেন, এই যে একটা মানুষ, আমি একটা লম্বা লোক তো ভাই, এই দেখেন এই বালিশটা দিয়ে আপনি এই যে ঘুমিয়ে দেবেন, এই যে এইখানে, এই যে ভাই ঘুমে গেল, এই যে আর আরাম ঘুমে গেল, দেখছেন, দেন ঘুমে গেল, পাউডার ঘুমাতে পারে এই যে এটা।
আচ্ছা আচ্ছা, আহ কি আরাম না? আচ্ছা দর্শক দেখেন কি চমৎকার, কি আচ্ছা ওকে। আচ্ছা, আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে খানজাহান আলী রহমতুল্লাহ আলাইহি ফার্নিচারে। তো দর্শক চলে আসছি কিন্তু আজকে অফার নিয়ে। তো এই আউটলেটে কিন্তু আজকে অফার চলবে পুরো মাস জুড়েই, ফেব্রুয়ারি মাস জুড়ে। আর যেহেতু আন্তর্জাতিক মাতৃভাষা দিবস সামনে, তো অফার থাকবে।
জি জি,
আচ্ছা তো ভাই আজকে আমাদেরকে কি দেখাবেন আপনি?
আর আমার ডিমান্ড দেখাবো।
আচ্ছা দর্শক ডিভান ফার্নিচার।
জি,
তো দেখেন আপনারা যারা নিতে চান, আপনাদের ঘরটাকে যারা ডিভান দিয়ে সাজাতে চান তাদের জন্য কিন্তু এই কালেকশনটা কিন্তু খুবই হেল্পফুল হবে। তো এই যে দেখেন কালেকশনটা কি সুন্দর কারুকাজ দর্শক, কি চমৎকার কারুকাজ। আচ্ছা ভাই এটাতে কি কাঠ ব্যবহার করছেন আপনারা?
এই ডিমান্ডটা আউটলুক সব সেগুন কাঠ দিয়ে করা আছে, আর ভিতরে গর্জন কাঠ দিয়ে করা।
আচ্ছা
এই কাঠটাতে একটা কাঠ আবার রাউন্ড শেপ করে এখানে মিলিয়ে দিছি আমরা। এখানে তিনজন লোক বসতে পারবে, একটা লোক ঘুমোতে পারবে।
আচ্ছা
আবার পিছের নকশাগুলো দেখতে পারবে সুন্দর করে। এই আউটলুক,
আচ্ছা ভাই, অনেক সময় ভাই এই যে সাপোর্টটা ভাই, এটা বুড়ো মানুষের যে দাঁত যেরকম ভাই এরকম ভাই নড়ে ভাই, এখন আপনারটা ভাই কিরকম?
এই দেন কত স্ট্রং, এই দেন কত স্ট্রং, এটা দেখছেন স্ট্রং, নড়ে না।
স্ট্রং না? আচ্ছা দর্শক হ্যামার দিয়ে এটা বাড়ি দিলে এটা কিছু করতে পারবেন না।
হ্যাঁ, এরা ঘাই দিলে বা এরা ঘাই দিলে ভাঙবে না, ঘাই দিলে ভাঙবে না।
আচ্ছা দর্শক, আচ্ছা আচ্ছা, তো পায়া কয়টা দিচ্ছেন ভাই?
এই দেন পা দিচ্ছি চারটে, সামনে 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 তিনটে, ব্যাক সাইডে আছে।
হ্যাঁ, সামনে তিনটা, আবার ব্যাক সাইডে আছে না?
আর এই দেন এই পায়াগুলো আমরা সম্পূর্ণ ভিক্টোরিয়া পা, এই যে ভিক্টোরিয়া, ভিক্টোরিয়া পায়ের পা দাঁড়ায় আছে এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ ভিক্টোরিয়া পায়া। আচ্ছা
আর এটা রাবার পাম্প দিয়ে তৈরি করা, রাবার পাম্প। আর এটা তুর্কি কাপড়, তুর্কি মেড ইন তুর্কি কাপড় করে দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, ওয়াশেবল ওয়াশেবল।
অসবল, অস করতে পারবেন, কাঠটা সদ দিতে পারবেন, সমস্যা হবে না এটা না।
আচ্ছা আচ্ছা ওকে, সমস্যা হবে না। তো দর্শক আপনারা চাইলে নিতে পারবেন। আর এখানে এই যে দেখেন কি সুন্দর ডায়মন্ড স্টোন দিয়ে কারুকাজ করা আছে। তো আপনারা যারা নিতে চান অবশ্যই আমাদেরকে ইনবক্স করবেন। আচ্ছা ভাই এটার উপর কি অফার থাকবে?
হ্যাঁ, এটা 26,000 টাকা এটা পড়বে। ডিমান্ডে তো অফার থাকে না ভাই, ডিমান্ড অফার থাকে না।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা ডিফানে অফার থাকে না। আচ্ছা দর্শক, হ্যাঁ আচ্ছা একটা অফার দিয়ে দিব, আপনারা আসেন, আমন্ত্রণ রইল।
তাই একটা দিব, একটা অফার দিব, একটা অফার ডিমান্ড অফার দিবানি। জি জি, আসেন।
হ্যাঁ আচ্ছা ওকে, খুবই চমৎকার একটা কালেকশন।
জি জি,
আচ্ছা নেক্সট আমরা আরেকটা ডিমান্ড দেখতে পাচ্ছি।
26,000 এইটা। হ্যাঁ
ভাই একটু কাট করেন তো, একটু বের করে আমাদেরকে দেখান।
হ্যাঁ, এটা রাউন্ড ভিতরে অনেক সুন্দর। এই দেন পায়াটা ব্যান্ড করে দিয়ে আছে, বিট্টুর পায়া দিয়া।
আচ্ছা আচ্ছা ওকে,
আর কাপড়টা কফি কালার কাপড়টি করা।
আচ্ছা ওই সাইডটা একটু বের করেন তো ভাই, আমরা একটু, হ্যাঁ একটু দেখি গেটআপটা।
এটা হ্যাঁ, এটা চান মডেল, চান মডেল।
আচ্ছা এটা হচ্ছে চাঁদ মডেল। দর্শক এই যে দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন।
দেখেন দেন কত সুন্দর চান মডেল।
এই যে দেখেন ভাই, এটা প্রাইস কত দিচ্ছেন?
মাত্র 22,000 টাকা ভাই,
মাত্র 22,000 টাকা হলে দর্শক কিন্তু আপনারা কিন্তু এই ডিভানটা কিন্তু আপনারা নিতে পারবেন। আচ্ছা কেউ যদি, আচ্ছা ফুল ভিক্টোরিয়া পায়, আচ্ছা কেউ যদি আপনারা কাস্টমাইজ করতে চান তো ভাইয়ের কাছ থেকে কিন্তু আপনারা কিন্তু দর্শক কাস্টমাইজ করে নিতে পারবেন।
ফুল ভিক্টোরিয়া পায়া, ভিক্টোরিয়া পায়া নিতে পারবেন।
আচ্ছা ওকে, নেক্সট আমরা আরেকটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে সি গ্রিন কালারের ভিতরে।
জি, এটা চাল দেবো ভাই, এই ডিমান্ড অফার দিয়ে দেবো ইনশাল্লাহ, অফার।
আচ্ছা আচ্ছা দর্শক এটা হচ্ছে অফার থাকবে সি গ্রিন কালারের মধ্যে। এটা কি কাঠ ভাই? এটা
এটা হলো যশোর সেগুন কাঠ দিয়া, যশোরের কাঠ দিয়া,
সেগুন কাঠ। দর্শক এই যে দেখেন এটাও কিন্তু সম্পূর্ণ সেগুন কাঠ। আর এটা কোলাপ ডিজাইনের ভিতরে, পায়া কিন্তু থাকতেছে তিনটা, দেখেন আপনারা তিনটা পায়া। আর এখানে সিট থাকবে চতুর্দিকে, যে বালিশ থাকবে কিন্তু একটা, আবার এখানেও কিন্তু ফোম দিয়ে কারুকাজ করা আছে, খুবই চমৎকার।
আর রাউন্ড মডেল দিয়ে তারা মডেল, গোলাপ মডেল, গোলাপ।
আচ্ছা গোলাপ মডেলের মধ্যে।
হ্যাঁ
আচ্ছা ওকে, একটু বের করেন তো ভাই ওই সাইডটা আমরা একটু দেখাই।
জি জি, এই দেন, এই ডিমান্ড, এই অনেক সুন্দর ডিমান্ডটা।
এই যে দর্শক দেখেন আপনারা, অনেক চমৎকার আর অনেক সুন্দর।
হ্যাঁ কামাল ভাই একটু বসেন না, দেখি আমি কেমন লাগে আপনারে।
জি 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 ভাই দেন কত সুন্দর দেখেন এটা অনেক সুন্দর
এই দেখেন দর্শক, খুবই চমৎকার আর খুবই একটা আরামদায়ক কিন্তু ডিভান এটা, তো চাইলে নিতে পারেন। আচ্ছা ভাই, এটার উপর কত পার্সেন্ট দিবেন?
ভাই। এটা দেবো আপনার 30% ডিসকাউন্ট, 30%।
30% ডিসকাউন্ট। আচ্ছা, এমনি রেগুলার প্রাইস কত?
রেগুলার প্রাইস ছিল আপনার হলো 22,000 টাকা, দাম নেবো মাত্র আজকে 12,000 টাকা, মাত্র 12,000 টাকা, এক ডিমান্ড পরে ছাড় যান।
আচ্ছা, মাত্র 12,000 টাকা। দর্শক বুঝতেই পারছেন আপনারা।
যে সমুদ্র সুবাই ছাড় দিলেন, ডিমান্ড ছাড় দিলেন, আর দর্শক বলবে ডিমান্ড ছাড় দিলেন, সব সুবাই ছাড় দিলেন, এটা ছাড় দিলেন, মাত্র 12,000 টাকা, 12,000 টাকা, 12,000 টাকা ডিমান্ড পাচ্ছেন।
আচ্ছা দর্শক, মাথা নষ্ট হয়ে যাবে, মাত্র 12,000 টাকাতে ডিভান ফার্নিচার। আচ্ছা, অবিশ্বাস্য।
অবিষ্ট অবিষ্ট।
আচ্ছা, সো দর্শক যারা নিতে চান আপনারা অবশ্যই আমাদেরকে কিন্তু ইনবক্স করবেন আপনারা। আচ্ছা ভাই, আপনার এই পাশে আমরা খুব সুন্দর ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছি।
জি ড্রেসিং আছে, জি সেগুন কাঠ ড্রেসিং আসেন।
আচ্ছা, সেগুন কাঠের ড্রেসিং টেবিল।
জি এই দেখেন,
দর্শক এই যে দেখেন, কাজের সাথে ম্যাচিং করে আপনারা কিন্তু ড্রেসিং টেবিলও নিয়ে নিতে পারেন। আচ্ছা, এগুলা কেমন দাম আসে ভাই আপনার?
এটা ভাই 35,000 টাকা পড়বে, 35।
35,000 টাকা।
সম্পূর্ণ সেগুন কাঠ ভাই, ফাইবার দেখা দেন, সেগুন কাঠ, এই যে কাঠের ফাইবার দেখা দেন, কাঠের নিখুঁতভাবে কাজ দিয়ে ফিরাত দিয়ে করা আছে, অনেক সুন্দর।
আচ্ছা দর্শক এই যে দেখেন, আচ্ছা খুবই চমৎকার এবং খুবই সুন্দর। এটা কত আসবে? এটা 35।
এটা 35, 45।
আর পরেরটা এটা হচ্ছে 45। আচ্ছা দর্শক, একেবারে সুলতানি এবং মুঘল ডিজাইনের দেখেন, রাজকীয় মডেল, রাজকীয় ডিজাইন।
কাজগুলো দেখেন, পার ডিজাইনগুলো দেখেন কত সুন্দর ডিজাইন, সব রাজকীয় মডেল, রাজকীয় মডেল ভাই। এই যে, এই যে, আর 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 বিটের পায়া তিনটা একটা পাল্লা হবে।
ডয়ার হবে না, তিনটা ডয়ার হবে, একটা পাল্লা হবে। আচ্ছা, সো চাইলে আপনারা নিতে পারবেন।
এই যে কাঠের ফাইবার দেখা দেন, কাঠের ফাইবার আমাদের দেন, ফাইবার কত সুন্দর পাখির ফাইবার আছে সেগুন কাঠের।
এই যে দেখেন দর্শক, খুবই খুবই চমৎকার, খুবই সুন্দর। আচ্ছা, একটা 35 আর এটা হচ্ছে 45।
জি জি 45।
ওকে, তো দর্শক আমরা বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।
এটা আছে।
আর কামাল ভাইয়ের কাছ থেকে আপনারা আপডেট আপডেট ফার্নিচারগুলো কিন্তু পেয়ে যাবেন। আর পুরো ফেব্রুয়ারি মাস জুড়ে দেখেন দর্শক, উনি কিন্তু বেলুন টেলুন দিয়ে সুন্দর করে সাজায় রাখছে আপনাদেরই আপ্যায়নের জন্য কিন্তু। সো আপনারা আসবেন, অবশ্যই কেনাকাটা করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।